আসসালামু আলাইকুম। এই যে আমাদের ভাই বন্ধুরা কাটাকাটি করতেছে, মাছ পাক করব, দেখছেন? এটা হলো আমাদের বিদেশ জীবন। এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। كيف حالك؟
এই যে জেরেন জেরেন, আলহামদুলিল্লাহ।
زين انت؟ ওই দিকটা খাওয়া দাওয়া চলছে।
আবার এই যে এদিকে হলো মাছ কাটাকাটি হয়ে গেল, তারপরে আবার এই যে এখানে বসে বসে পাক হওয়ার পরে খাইতেছে। এই যে খাইতেছে, এই যে খাইতেছে, এই যে দেখছেন তাজা মাছের মাথা, তাজা তাজা, একবার তাজা তাজা।
না না, মাথার মাথা নেই, একবার দাদা একদম তাজা মাছের মাথা।
এই যে তাজা মাছ দেখছেন, কষ্ট করলে যে খাওয়া যায় এটা ঠিক আছে।
নাই।
না তোমরা খাবে কেন? ওই যে আরেক ভাই পাক করতেছে, সাফ সাফাই করতেছে, দেখছেন?
শেপ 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 বড় শেপ
এই হলো একবারে নাম করা শেফ নোয়াখালীর।
নোয়াখালী, Made in Japan.
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালীর তা করতে মেড ইন জাপান পায় দুষ্টামি ঘিরা।
এ মোল্লা, আমি সব কিছু ওকে করেছি, তোর টেবিল তুই ওকে করবি, ঠিক আছে?
দেখছেন মনোরম পরিবেশ, এই যে চতুর্দিকে গাছগাছালি আছে।
আমার কিছু না, খালি আমার আর কিছু না,
তারপরে এখানে সাগরের থেকে মাছটা ধরে এনে তারপরে এই যে কাটাকুটা করে তারপর পাক করে।
আমার কিছু লাগবে না, আমার নিজে আমি সব আমার নিজে বাকি কিছু একবার মজা কালি রাতে কবি যে আমার সব করে গেছি মাইতে
আর এই যে টেবিল দিয়ে দিছে, টেবিলে বসে বসে তারা খাইতেছে।
এইটা শিবাকে কাজ।
এই তো টাকা পাইছস, পরে ওইটা ঢুকছে টাকা সব, ওই যে কলেজে যেটা সমস্যা ছিল।
না ওটা তো আমি কই দরকার না, আজকে নামাজ দিলা তো এটা তো দেখতে আছে, কিন্তু ওইটা সোনালী ব্যাংকের কেন কি করলো কি করবো?
একবার তাজা মাছ তো ইয়া মানে পাকায়ের সাথে সাথে খাইলে একবার পুরা সেই স্বাদ লাগে।
কালের নাম্বার কোথায়?
না
আর নাই তো।
না ইয়ে আইছে, এই যে ওর নাম কি, উজ্জ্বল আইছে, খোরশেদ রাখে নাই, আর নয়া করবো। পাকান্নার ভিডিওটা একটু দেখাই, যেমন সারুম সম্পূর্ণ করে দিই।
তাহলে কালারটা শেষ হন, দেখলে কইবো না, দেখলে কইবো ঠিক আছে।
এই যে দেখছেন, এই যে কষাইতেছে, হ্যাঁ এই যে কষাইতেছে, এই যে আমার ক্যামেরাতে দেখাইতেছে, দেখছেন? এভাবে পাক করে এখানে কষ্ট করলে যে ভালো জিনিস খাওয়া যায় এটারই প্রমাণ। এখানে সব দিক দিয়ে কষ্ট করে না নিজেরা পাক করে খায়, দেশের স্বাদের মতো স্বাদ হয় একবারে। আচ্ছা, পরবর্তীতে আবার সুন্দরভাবে ভিডিও আবার দি মনে,
আমি বাদে দেখ দেখো একটু।
ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকেন। আবার পরবর্তীতে আবার ইয়ে দি মনে, ভিডিও দি মনে, আবার পাকাই না ভিডিও।
এটা দেখাও না, এটা
কোনটা এই যে পাক করে রেডি করে দিয়ে দিছে এখানে। এটা কি মাছ?
মাংস মাংস।
এটা হলো ইয়া এই মুরগির মাংস পাক করছে। আচ্ছা, সবার দাওয়াত রইল, মালদ্বীপে খাইয়ে দিবেন। আচ্ছা, এবার আমার চেহারা একটু দেখাই। আল্লাহ হাফেজ।